নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ ভাজা। দেখুন চিংড়ি মাছ দিয়ে আজকে কি রেসিপিটা আমি বানাই। এখানে চিংড়ি মাছটাকে ভালো করে চেপে চেপে মাখতে হবে হাতের সাহায্যে। দেখুন আমি কত সুন্দর করে মেখে নিচ্ছি। আমার কিন্তু মাখাটা দেখুন কত সুন্দর কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর করে এরমভাবে মেখে নিতে হবে, হাতের চাপ দিয়ে ভালো করে প্রেশারে মেখে নিতে হবে। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এরম হাতের সাহায্যে চেপে চেপে পেঁয়াজটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নিলাম। আর কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে মাখবেন। হ্যাঁ, কারোর জ্বর সর্দি হয়েছে, মুখে কিছুই ভালো লাগছে না, এইভাবে সুন্দর করে এই রেসিপিটা বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে আর মুখের স্বাদও পাল্টে যাবে। এটি হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তাটা এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। আর আমি এখানে এক পালার মতো সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, কাঁচা সর্ষের তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যাতে মুখে একটা স্বাদও আসে আর খেতেও ভালো লাগে। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, এইভাবেই কিন্তু প্রেশার দিয়ে দিয়ে চেপে চেপে ভালো করে মাখিয়ে নেবেন। দেখুন আমার মাখানোটা কত সুন্দর হয়ে গেছে। আর গরম ভাতের সাথে এইটা কিন্তু সার্ভ করবেন, খুব ভালো লাগবে, মুখের স্বাদ পাল্টে যাবে একদম। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যে খেতে পারছিল না সে কিন্তু হাফতলা ভাত অনায়াসে খেয়ে নেবে। দেখুন আমার চিংড়ি মাছের ভর্তাটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।